আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল ফাতোয়া সেন্টার জয়নাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইকবাল হাসান প্রশ্ন করেছেন, তার প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি মোহরে ফাতেমি তথা 500 দেরহাম এর চেয়ে যদি কোনো ব্যক্তি বেশি করায়, যা বর্তমান আমরা দেখে থাকি 10 লক্ষ টাকা, 20 লক্ষ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা মোহর ধার্য করিয়ে থাকে, এভাবে অতিরঞ্জন করে মোহর ধার্য করা ইসলাম সাপোর্ট করে কিনা, ইসলাম সমর্থন করে কিনা? ইকবাল হাসানকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, মূলত আমাদের জানতে হবে যে মোহর আসলে সর্বনিম্ন কতটুকু। মোহরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 10 দেরহাম, যা বর্তমান হিসাব অনুযায়ী 3 ভরির কাছাকাছি, 3 ভরির কাছাকাছি। এটা হলো সর্বনিম্ন, যেটি ধার্য করতেই হবে, এর চেয়ে কম করলে সেটি মোহর হিসেবে গণ্য হবে না। আর মোহরে ফাতিম হলো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কারামাল্লাহু ওয়াজহুর কাছে ওনার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিলেন। ওই সময় যেই মোহর ধার্য করেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য, ওই মোহরকে মোহরে ফাতিমা বলা হয়, যা ওই সময় 500 দেরহাম ছিল, যা বর্তমান পরিমাণ অনুযায়ী 132 ভরির থেকে একটু বেশি, প্রায় 33 ভরির কাছাকাছি। এটা হচ্ছে মহরে ফাতেমি। তো মোহরের ক্ষেত্রে অবশ্যই একেবারে কমও করা উচিত নয়, আবার মোহরে ফাতেমিকে ছেড়ে এত বেশি করা যা স্বামীর সামর্থ্যের বাইরে চলে যায়। এক্ষেত্রে খেয়াল করতে হবে স্বামী কোন পর্যায়ে এবং স্ত্রী কোন পর্যায়ে, সে বিষয়টি লক্ষ্য করেই মোহর ধার্য করতে হবে। এমন বেশি না করা যেটা স্বামী দিতেই পারবে না, স্বামীর সামর্থ্যের বাহিরে। স্বামী ইনকাম মাত্র কয়েক হাজার টাকা, ধার্য করা হলো 10 লক্ষ, 20 লক্ষ, 1 কোটি, 50 লক্ষ, তাহলে সেটি শুধুই অতিরঞ্জন, এটি কাম্য নয়। জায়েজ আছে, জায়েজ হওয়া একটি বিষয়, আর শরীয়তের কামনা হচ্ছে আরেকটি বিষয়। সবসময় খেয়াল করতে হবে শরীয়ত আমাদের কাছ থেকে কি চায়। এখানে আমাদের বিষয়টা খেয়াল করতে হবে, একটা মেয়েকে মর্যাদা দেওয়া, মর্যাদা সেটি আমরা ন্যূনতম মোহর থেকে 10 দেরহাম থেকে বেশি দিয়ে আমরা তাকে ঘরে উঠাতে পারি। আবার মোহরে ফাতেমির চেয়ে এত বেশি না করা যে একটা মেয়েকে ইজ্জত দিয়ে স্বামীর উপরে জুলুম হয়ে যাওয়া, যা স্বামী কখনোই সেটি দিতে পারবে না।
আর দিতে না পারলে অবশ্যই সে গুনাহগার হবে, কারণ মোহর এটা আদায় করা স্বামীর উপর ওয়াজিব, সেটা আদায় না করলে সে গুনাহগার হবে। এই জন্য মোহর ধার্য করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, একেবারে কমও না করা, মেয়ের ইজ্জতের প্রতি লক্ষ্য করে, আবার এত বেশি না করা যা স্বামীর সামর্থ্যের বাইরে চলে যায়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন জামে তিরমিজির 1113 নম্বর হাদিসে, আব্দুল মুখতারের 3 নম্বর খণ্ডের 102 নম্বর পৃষ্ঠায়, মাজমাউল আনহুরের 1 নম্বর খণ্ডের 508 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 373 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার 17 নম্বর খণ্ডের 267 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি আলোকপাত করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সামাজিকভাবে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করবো। ওমা আলাইনা ইলাল বালাগ।